Bharat সরকারের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের একটি সমীক্ষায় দেখা গেছে যে কেবলমাত্র দশ শতাংশ মানুষের প্রাতিষ্ঠানিক কোনো অবসর পরিকল্পনা আছে, নব্বই শতাংশ মানুষের কোনো অবসর পরিকল্পনা নেই। ছাপান্ন শতাংশ মানুষ অবসর জীবনে সন্তানদের উপর নির্ভরশীল। চৌত্রিশ শতাংশ মানুষ চিকিৎসা সুবিধার অভাবে মারা যান। পাঁচ শতাংশ মানুষ অবসর নেওয়ার পরও তাদের প্রয়োজন মেটাতে নিজেদের কাজ করতে হয়। চার শতাংশ মানুষ সুদ এবং ভাড়া থেকে তাদের জীবিকা নির্বাহ করেন। এক শতাংশ মানুষ ধনশালী। তো আপনাকে চিন্তা করতে হবে যে আপনি আপনার অবসর জীবনটা কেমনভাবে কাটাতে চান, whether by depending upon your children or selling your property gold or by working even after retirement or on your own retirement plan for peaceful living. সিদ্ধান্ত নিন এবং সেই মতো পরিকল্পনা করুন for your peaceful retirement life. Thank you.